দেখুন অবশ্যই দেখেন আপনি যত বেশি এই ফর্ম্যাটটা কিন্তু বলবো যে দুটো টিমে আমাদের মেন এবং উইমেন দুটো টিমই কিন্তু অনেক বেশি বলবো যাতে স্ট্রং না সো এটার একটা রিজেন হতে পারে যে আমরা কম্পিটিটিভ কম্পিটিশন কম খেলি ডমেস্টিকের সো সো ফট আমাদের এরকম চিন্তার মতো থাকে জনসংখ্যা আরেকটু হয়তো বা দু একটা সিরিজ বা দু একটা টুর্নামেন্ট যদি আমরা এই ফর্ম্যাটটার উপরে খেলতে পারি আমাদের জন্য ভালো হবে বাট সেটা অবশ্যই বলবো যে অনেক বেশি কম্পিটিটিভ হতে হবে আদারওয়াইস আসলে কোনো লাভ হয় না সো আমাদের মানে ক্রিকেট বোর্ড অনেক কিছু চিন্তা করছে আমাদেরকে নিয়ে সামনে যেহেতু বাংলাদেশে বিশ্বকাপ সো এটা মাথায় রেখে অবশ্যই তারা আমাদেরকে সেরকম কোনো ডোর ওপেন করে দিবেন যেন আমরা আনন্দের কারণ বেটার ওয়েতে রেডি করতে পারি এই ফর্মেটে

সো এদিক থেকে যদি বলবে যে ওই ইন্টেনটা যদি যে তারা ধরে রাখতে পারে যে টিমটা ধরে রাখতে পারে তারা হয়তো ওই একটা একটা পদল পায় সর্বপ্রথম হচ্ছে আমাদের যে টিমটা আমি যেটা মনে করি যে এখানে দুই একজন ইন্ডিভিজুয়াল খেললে আমরা ম্যাচ না এটা আমি জানি কারণ আমাদের টিমে এমন একটা টিম যেখানে আমরা কম্বাইনলি পারফর্ম করলে অ্যাজ টিম যদি আমরা পারফর্ম করি সেক্ষেত্রে কিন্তু ম্যাচ আমরা উইন করি যদি আমরা বিগত সব স্টার্স দেখে আমাদের উইনিং এর সো সবার কন্ট্রিবিউশন প্রত্যেকটা ম্যাচে রয়েছে যে ম্যাচগুলো আমরা উইন করছি সো আমার চেষ্টায় থাকে সবসময় টিমের সবারই চেষ্টা থাকে যেন আমরা ছোট ছোট কন্ট্রিবিউশন যেন টিমের জন্য থাকে আসলে ব্যাটিং বিষয়টা কিন্তু অনেক বেশি ভিজিবল কারণ যেহেতু সোফার এখন আমাদের ম্যাচগুলো টেলিভাইজ হয় বা অনেক বেশি বলবো যে ইন্টারেস্টেড ফিল করছে মানুষজন সো এইভাবে দেখছে সো এটা একটা ভিজেবল প্রবলেম বাট স্টিল আমরা কিন্তু ম্যানেজমেন্ট বলে না আমরা সবাই মিলে এনে কাজ করছি এবং প্লেয়ারদের মধ্যে স্কিলের কোনো প্রবলেম নেই তারা হয়তো বা আমার কাছে মনে হয় টোটালি স্কিলফুল অনেক সময় দেখা যাচ্ছে চেষ্টা করছে হচ্ছে আমার সময় হচ্ছে না অনেক সময় কেউ প্রথম একটা টুর্নামেন্টের ফার্স্ট একটা ম্যাচে করছে বা কনসিস্টেন্ট হচ্ছে না সো এই কনসিস্টেন্সির একটা অভাব থাকে সো ওই দিকটা নিয়েই আসলে কাজ করা এবং ইন্ডিভিজুয়ালি বলবো যে কোচেসরা অনেক বেশি কাজ করেছে ব্যাটারদের সো এখন আসলে দেখার বিষয় যে আমরা কতটুকু সেটা আসলে পারফরমেন্সে কনভার্ট করতে পারবো সো অ্যাজ এ টিম বলেন এবং আমি বলবো অ্যাজ এ ক্যাপ্টেন আমার তো ব্যাটার ব্যাটিংয়ে হোটেল এটাই লক্ষ্য থাকবে যে তারা যেন আমরা যেন কনসিস্ট্যান্ট টিমের জন্য কন্ট্রিবিউট করতে পারি হ্যাঁ এক্সপিরিয়েন্স অলওয়েস ম্যাটার যেটা আমি ফিল করি এবং তারা দুজনে হচ্ছে গতবার বলবো লাস্ট দুইটায় এশিয়া কাপের কিন্তু ছিলেন সো রুমান আপু অনেকদিন পরে লম্বা সময় করে ব্যাক করেছেন এবং জাহানারা আফু দুজনে কিন্তু গত ডে ডোমেস্টিকের দুর্দান্ত পারফর্ম করেছে সেই হিসেবে কিন্তু তাদেরকে সিলেক্ট সিলেক্টার আবার টিমে ইনক্লুড করেছে সো এই দুটো এক্সপিরিয়েন্স প্লেয়ারের যদি আমার কাছে মনে হয় অনেক বড় ইম্প্যাক্ট ফেলতে পারে টিমের ভিতরে এবং অলরেডি আমরা দেখছি কারণ প্র্যাকটিস ম্যাচগুলোতে দেখেছি তারা কতটা এক্সপিরিয়েন্স জিনিসগুলো ইউজ করছে সো এটা টিমের জন্য অনেক বেনিফিশিয়াল ক্রিকেটারদের সহজ প্রবৃত্তি কিন্তু মুভ অন করা কারণ একটা ম্যাচ যেতার পরেও কিন্তু মুভ অন করতে হয় নেক্সট ম্যাচের জন্য সো সো ফার লম্বা একটা সময় বাট ডেফিনেটলি বলবো যে আমাদের জন্য বল একটা সুযোগ কারণ যা হয়ে গিয়েছে লাস্টে কত বা ইন্ডিয়া সিরিজ বলেন বা অস্ট্রেলিয়া সিরিজ বলেন আমাদের একটা বেশি ভালো সো আমাদের অবশ্যই আমাদের টিমটা আগের যে কনফিডেন্সটা যেটা নিয়ে খেলেছি আমরা এই ঘরের মাঠে বলবেন যে ইন্ডিয়া পাকিস্তানের এগেন্স্টে সো সেইম এনার্জি বা সেইম কনফিডেন্সটা যেন ব্যাক করে দেখেন না বড় কিন্তু এশিয়া কাপ আমাদের জন্য উইমেন্স ক্রিকেটের জন্য একটা অন্যরকম বলবো যে ইমোশনাল একটা জায়গা কারণ আঠেরো এশিয়া কাপের পরে কিন্তু বাংলাদেশের উইমেন্স ক্রিকেটে অনেক বড় বড় রেগুলেশন হয়েছে সো আমাদের জন্য একটা অনেক বড় অপরচুনিটি ওয়ার্ল্ড কাপের আগে ডেফিনেটলি নিজেদেরকে আরেকবার জানিয়ে নেওয়ার জন্য সোফা লাস্ট দুটা সিরিজ যেভাবে খারাপ খেলেছি আমরা একটা ম্যাচও জিততে পারিনি সো ওই দিক থেকে তারপরে কিন্তু আমরা একটা লম্বা গ্যাপ দিয়েছে এবং আমরা ডমেস্টিক খেলেছি এবং কিছু প্লেয়ারদেরকে আমরা ঠিক করেছি যারা অনেক বেশি ভালো করেছে এবং লাস্ট ক্যাম্পে যেটা দেখেছি সবার ইন্টার্টটা আমাদের ডিফারেন্ট লেগেছে সো সোফার লক্ষিমপুরগুপ্রে আই থিঙ্ক রাবিয়া ডেফিনেটলি রিয়ালিস্টিক কথা বলেছি কারণ লাস্ট আইশিয়া কাপে যেটা আমরা করেছি যে আমরা সেমিফাইনাল যেতে পারি নি সো আমাদের ডেফিনেটলি প্রথম টার্গেট থেকে সেমিফাইনাল অ্যাচিভ করা আর এর জন্য হচ্ছে প্রথম ম্যাচটা অনেক বেশি ইম্পর্টেন্ট কারণ লম্বা সময় টিমের আমরা পজিটিভ রেজাল্ট পাচ্ছি না দেখা যাচ্ছে কিছু ইন্ডিভিজুয়াল পারফরমেন্স আমরা দেখেছি কিন্তু টিম ওয়াইজ এরকম পজিটিভ রেজাল্ট নেই সো একটা মুমেন্ট আমার জন্য অবশ্যই ডেফিনেটলি ফার্স্ট ম্যাচ গেলে শ্রীলঙ্কা অনেক বেশি ইম্পর্টেন্ট সো বেটার স্টার্ট দিয়েই আমরা টুর্নামেন্টশন করতে চাই